দুর্দান্ত স্বাদের tomato parota. এইভাবে পরোটা বানালে পরোটা যেমন ফুলবে তেমন ভেতর থেকে অনেক লেয়ারও হবে, আর খেতে তো অনেক অসাধারণ লাগবে। আর এর সাথে কোনো তরকারিরও প্রয়োজন হবে না। ব্রেকফাস্ট বা ডিনারে একদম কম সময়ে তৈরি করে ফেলতে পারবেন। নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বাড়িতে কিন্তু শীতের সময় টমেটো ছড়াছড়ি থাকে, তবে একটা টমেটো দিয়ে এইরকম দুর্দান্ত টমেটোর পরোটা বানিয়ে দেখতে পারেন। সত্যি বলতে টমেটোর এই পরোটাটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি লাগে। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট করে এই রেসিপিটা বানিয়ে নিই, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো প্রথমে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো সেদ্ধ করে নিয়েছি, আর টমেটোর মুখটা একটু ছুরি দিয়ে কেটে সেদ্ধ করতে দিয়েছিলাম, এতে করে কিন্তু খোসাগুলো অনেক সুন্দরভাবে উঠে আসে। তো টমেটোগুলো আমি ছাল ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। এবার একটা কাঁটা চামচ দিয়ে টমেটো আমি ভালো করে ম্যাশ করে নেব। আপনাদের কাছে যদি ম্যাক্সার থাকে আপনারা ম্যাক্সার দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারেন। তো টমেটোটা কিন্তু আমি অনেক সুন্দর মতো কাঁটা চামচ দিয়ে একেবারে নিবিশ করে ম্যাশ করে নিয়েছি, আর এর ভিতরে কিন্তু কোনো রকম দানা দানা ভাব নেই। যদি দানা দানা ভাব থাকে হাত দিয়ে সেটা ফেলে দিতে পারেন। এবার এর ভিতরে আমি 1 কাপ আটা দিয়ে দিলাম। আমি কিন্তু আটা দিয়ে এই পরোটাটা তৈরি করব। আপনারা চাইলে আটার পরিবর্তে কিন্তু ময়দাটাও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দেব হাফ চামচের মতো লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, আপনারা কতটা পরোটা বানাবেন তার উপরে বুঝে শুনেই কিন্তু লবণটা দিতে হবে, বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি এখানে আমার টেস্ট অনুযায়ী আমি লবণটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব এখানে প্রায় 3 চামচের মতো সয়াবিন তেল, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে। কালো জিরেটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো এখানে আটার ডোটা কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি, আর এখানে কিন্তু আমি কোনো রকম জল অ্যাড করব না। এই টমেটো দিয়েই কিন্তু আমার আটার ডোটা তৈরি হয়ে যাবে, এতে কোনো রকম জল লাগবে না। আর এখানে মাখতে মাখতে আমার একটু মনে হচ্ছিল যে পাতলা হয়ে গেছে, আমি সামান্য আর একটু আটা মিশিয়ে নিলাম। নিয়ে ভালো করে মেখে একটা নরম সফট do তৈরি করে নিয়েছি। ঠিক আমরা যেরকম রুটি বা পরোটা তৈরি করি ওরকমভাবেই কিন্তু একটা আটার ডো তৈরি করে নিতে হবে। তো আমার আটার ডোটা তৈরি হয়ে গেছে, আমি ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এবার আমি একটা ডিমের ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিলাম, এর ভিতরে একটা ডিম ভেঙে দিলাম, আর দিয়ে দেবো এখানে একটা পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা ঝাল কুচি করে, আর দিয়ে দিলাম এক মুঠ ধনেপাতা কুচি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচের একটু কম গোটা গরম মশলার গুঁড়া, হাফ চামচের মতো শুকনো লঙ্কা গুঁড়া। যারা ঝালটা একটু কম পছন্দ করবেন তারা শুকনো ঝালটা স্কিপ করতে পারেন, তবে আমি যেহেতু ঝালটা পছন্দ করি সেজন্য ঝালের পরিমাণটা একটু বেশি করেই দিলাম। এবার একটা হ্যান্ডউইচ দিয়ে ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নেব। তো অনেক সুন্দর মতো কিন্তু এটা ফেটিয়ে নিয়েছি, একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে কিন্তু 10 মিনিট হয়ে গেছে। এবার আমি এই আটার ডোটা আবারও একটু হাত দিয়ে ভালো করে মেখে নেব।
তো আমি 2-1 মিনিট ভালো করে মেখে নিয়েছি, আর মাখার দরকার নেই। এবার এখান থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নিলাম। তো আমি এখানে মোট 4টে লেচি কেটে নিয়েছি, আপনারা যতগুলো ইচ্ছে ততগুলো কেটে নিতে পারেন। তো এবার আমি একটা একটা করে গোল করে নিলাম। এবার আমি এগুলো বেলে নেব। তো রুটিটা বেলার জন্য আমি এখানে একটা বেলন পিঁড়ি নিয়েছি। এরপরে সামান্য একটু আটা মাখিয়ে নিলাম, তাহলে আর রুটিটা বেলার সময় চাকিতে লেগে যাবে না। তারপরে একটা বল নিয়ে আমি ভালো করে বেলে নেব। আমি একেবারে রুটির মতো করেই কিন্তু বেলে নেব। তো রুটিটা কিন্তু আমার গোল করে বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে দুই পাশ থেকে এরকম লম্বা লম্বিভাবে কেটে দেব। রুটিটা দুই পাশ ছুরি দিয়ে কেটে নেওয়ার পরে আমি এখানে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে রুটিটার উপরে ভালো করে সয়াবিন তেলটা মাখিয়ে নেব। তেলটা রুটির পরে ভালো করে মাখানোর পরে আমি সামান্য একটু ময়দা উপর থেকে দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ারটা থাকে কর্নফ্লাওয়ার দিতে পারেন। তো তেল আর আটাটা আমি রুটির পরে ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবার আমি রুটিটা ভাঁজ করে নেব। তো এইভাবে দেখেন আমি কিভাবে ভাঁজ করে নিই, অবশ্যই আমার হাতের দিকে খেয়াল রাখবেন। এইভাবে কিন্তু দুই পাশটা এরকম ভাঁজ করে নেব। তো রুটিটা এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে ভিতরটা কিন্তু অনেকটা লেয়ার হবে। এবার এই রুটিটা আমি আবারও কিন্তু বেলে নেব। তো রুটিটা বেলার জন্য আমি এখানে সামান্য আবারও একটু আটা মাখিয়ে নিলাম, এতে কিন্তু আর চাকিতে লেগে যাবে না। তো এবারে আমি খুব ভালো মতো এটা আবার হালকা পাতলা করে বেলে নেব। ঠিক যেরকম আমরা রুটি তৈরি করি ওরকম পাতলা করেই বেলে নিতে হবে। তো আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবার চারিধারটা একটু সুন্দর দেখানোর জন্য আমি একটু ছুরি দিয়ে কেটে নিলাম। এতে করে কিন্তু চার কোনা সমান হবে, দেখতেও বেশ কিন্তু ভালোই লাগবে। আপনারা যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু এই রুটিটা তৈরি করতে পারেন। আর এটা কিন্তু আমি মেলা পুরুও রাখিনি, আবার মেলা পাতলাও করিনি, ঠিক মিডিয়াম যেরকম আমরা রুটি তৈরি করি এরকম করে আমি বেলে নিয়েছি। এইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নেব। এইদিকে আমি ব্যাটারের ভিতরে একটা পরোটা এইভাবে চুপিয়ে নিলাম ভাজার জন্য। আর এটা কিন্তু চুপিয়ে মেলাক্ষণ রাখা যাবে না, তাহলে রুটিটা নরম হয়ে যাবে, পরে কিন্তু তুলে কড়ার ভিতরে দিতে পারবেন না। পরোটাটা আমি দুই পাশ ডিমের ভিতরে কিন্তু ভালো করে চুবিয়ে মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি উনুনের পরে কড়াই বসিয়ে দিলাম। কড়ার ভিতরে আমি সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। আর এই পরোটাটা ভাজতে কিন্তু খুব বেশি একটা তেল লাগে না, সামান্য তেল দিয়ে কিন্তু ভাজা হয়ে যায়। তো তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে আমি ডিমের ভিতর থেকে পরোটাটা তুলে আমি তেলে দিয়ে দিলাম। পরোটাটা তেলের পরে দেওয়ার পরে একটা ছোট চামচ দিয়ে ডিমের যে ব্যাটার ছিল ওখান থেকে অল্প অল্প ব্যাটার নিয়ে আমি ডিমের এই পরোটার পরে দিয়ে দিলাম। তারপরে পরোটাটা আমি উল্টিয়ে দিলাম, দিয়ে দুই পাশ একটু লাল লাল করে ভেজে নেব। আর এই পরোটা ভাজতে কিন্তু খুব বেশি একটা টাইম লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে যায়। তো দেখেন কত সুন্দর মতো কিন্তু ফুলে উঠেছে। এইভাবে যদি টমেটোর পরোটা ভাজা যায় খেতে কিন্তু অসম্ভব টেস্টি লাগবে, আর দেখে কিন্তু চোখটা জুড়িয়ে যায়। আর ফুলে দেখেন একেবারে কিন্তু ঢোলের মতো হয়ে গেছে। শীতের সিজনে কিন্তু সবারই বাড়িতে কম বেশি টমেটো থাকে, আবার অনেক সময় টমেটো কিন্তু আমরা না খেয়ে ফেলিয়ে দিই। তবে বলবো টমেটো ফেলে না দিয়ে এইভাবে ঝটপট করে টমেটোর পরোটা তৈরি করে নিন, খেতে কিন্তু অসম্ভব মজা টেস্টি লাগে। আর আপনারা হয়তো পরোটাটা দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি আর টেস্টি।
আর টক টক মিষ্টি মিষ্টি লাগে, বেশ খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এতে যেহেতু আমি ঝাল ব্যবহার করেছি, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তবে দেরি না করে বাড়িতে ঝটপট করে এখনই এইটা তৈরি করুন। আর তৈরি করে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না যে টমেটোর পরোটাগুলো খেতে কেমন লেগেছিল। আর কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, তাহলে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমার টমেটোর পরোটাগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন টমেটোর পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে, দেখে কিন্তু সবারই জিভে জল চলে আসবে। তো আমি বলবো দেরি কিসের, আর বাড়িতে ঝটপট করে টমেটোর পরোটা বানিয়ে ফেলুন। তো পরোটাগুলো দেখেন আমি হাতের ভিতরে নিচ্ছি, আর মুট করলেই দেখেন একেবারে নরম তুলোর মতো কিন্তু হাতের ভিতরে মনে হচ্ছে মিলিয়ে যাচ্ছে। আর এগুলো এতটা নরম আর সফট হয় আপনাদের কি আর বলবো। তো পরোটাগুলো আমি ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা দেখেন একেবারে লেয়ারে কিন্তু ভরপুর। আর এই টমেটোর পরোটাগুলো খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। আমি বলছি বলে এটা না, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, আর যারা তৈরি করে খাবেন তারা তো জানবেনই। তবে আমার এই ভিডিওটা দেখার পরে অবশ্যই বাড়িতে তৈরি করবেন, এটাই রিকোয়েস্ট থাকলো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।